Hello guys, welcome back to my channel. আজকে আমি vlog করছি না, আজকে একটু অন্য রকমের ভিডিওটা হবে। তো ভিডিওটা কি বিষয় সেটা বলি। ভিডিওটা হচ্ছে আমরা যে kolkata য় ঘুরতে গিয়েছিলাম, তারাপীঠ মন্দির, তারপরে kolkata, সেখান থেকে আমরা অনেক কিছু কিনে নিয়ে এসেছিলাম। কিছুটা বাড়ির জন্য, কিছু মানে মাসি পাখিদের দেওয়ার জন্য। তো সব থেকে বেশি কেনা হয়েছে হচ্ছে ব্যাগ। আমাদের জন্য ব্যাগ কেনা হয়েছিল, অনেকগুলো কেনা হয়েছে। তো দেখো, প্রথমে ব্যাগের কালেকশনটাই দেখাই, দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো শুরু করি ভিডিওটা। এটা হচ্ছে এই ব্যাগটা, এটা আমার সব থেকে পছন্দের ব্যাগ। আর এটা নিয়েছিলাম হচ্ছে সোনাঝুরি হাট থেকে। তোমরা অনেকেই জানো kolkata র ফেমাস সোনাঝুরি হাট। তো এটা আমার আগের থেকে নেওয়া ছিল। আর এই ব্লু আর হোয়াইটের কম্বিনেশন আমার খুব পছন্দের। হ্যাঁ, আমার ড্রেসটা ব্লু আর হোয়াইট হয়ে গেছে। যাই হোক, তো এই ব্যাগটার ভিতরে চেনও আছে, এই যে অনেকটা বড় ব্যাগ এটা। মায়ের জন্যই পছন্দ করছিলাম, কারণ মা এখন যায় হচ্ছে সার্ভে টার্ভে করতে, অনেক কাজ থাকে, তো অনেক ডায়েরি, অনেক বড় বড় খাতা থাকে, তো মা এটা ক্যারি করতে পারবে। তাছাড়াও আর একটা ব্যাগ আছে, এটা আমার রেগুলার বেসের জন্য কিনেছিল। একদম হালকা পাতলা ব্যাগটা, যেহেতু রোজ মাকে বেরোতেই হয়, তো এটা নিয়ে বেরিয়ে পড়বে। আর এটা হচ্ছে কিউট একটা ছোট সাইড ব্যাগ, এটাও মা কিনেছিল। ব্যাগটা খুব সুন্দর, কালারটা দেখো। আর এই যে ভিতরে চেন আছে, দুইটা চেন, ভালো। এখানে টাকা পয়সা, ছোটখাটো জিনিস, ছোট একটা বোতলও রাখা যাবে, নিয়ে বেরিয়ে পড়ো। তারপরে হচ্ছে আরো ছোট ব্যাগ, এটাও আমার কালেকশনে যখন বেরোই, যেমন আমরা মঙ্গলবার করে কালেকশন বেরোই রাত্রেবেলায়, তখন এটা নিয়ে যাওয়া যাবে। ফোন নিলাম, টাকা পয়সা নিলাম, হয়ে গেল। তো এটা মায়ের জন্যই নিয়েছে। ব্যাগটা কি সুন্দর ডিজাইন, কি সুন্দর সুতোর কাজ করা। আর এখানে চেনও দুটাই আছে। আর আমার ফেভারিট, আর এটা আমারই জন্য মা কিনেছিল এই ব্যাগটা, খুব সুন্দর, খুবই সুন্দর। আমার তাও 4-5টা মতন কলেজের জন্য ব্যাগ আছে, সাইড ব্যাগ, এমনি পেছনের ব্যাগ। তাও আমার এটা দেখে এত পছন্দ হয়েছিল, তারপরে মা কিনে দিচ্ছে। ব্যাগটা কি সুন্দর সুতার কাজ করা পুরোটা। আর ভিতরে এখানে একটা চেন আর একটা ছোট পকেট, অনেকটা ল্যাপটপ ব্যাগের মতন। এখানে স্পেস আছে, ল্যাপটপ রাখা যাবে, ছোট জলের বোতল রাখা যাবে। যাই হোক, এটা আমার ফেভারিট ব্যাগ, এটা আমার খুব পছন্দের ব্যাগ। এখনও এটা আমি ইউজ করিনি, এই ভিডিওটার জন্য অপেক্ষা করছিলাম। তো এটা আমি যদি ইউজ করবো সেটাও ভিডিও দেখাবো। স্পেশাল একজন মানুষের জন্য এটা আমি কিনেছি। তো আসার কথা আছে তার, যেদিন আসবে সেদিন দেখাবো তোমাদেরকেও সে কে আর কেন মানে কার জন্য কিনেছি। ব্যাগটা কালারটা খুবই সুন্দর। আরও জিনিস আছে, এটা তো শুধু ব্যাগের কালেকশন হলো, ব্যাগে বেশি কেনা হয়েছিল। এবার দেখাই হচ্ছে আমি কি কি কিনেছি। এখানেও আমার কেনা জিনিস ছিল ব্যাগগুলো। এটা আমি স্পেশালি কিনেছি মেলার থেকে। এটা হচ্ছে তারাপীঠ থেকে কেনা ফ্যানটা।
এটা হাওয়া খেয়ে নি। তো এটা আমার আগের থেকে অনেক পছন্দ ছিল। এখানে আমি একটা ভাই আছে, ও ভাইও বাড়িতেও দেখছিলাম, তো দেখলাম অনেকদিন ধরে চলছে, ভালো আছে ফ্যানটা, হাওয়াও ভালো। তো ওখানে গিয়ে যখন চোখে পড়ে গেল আমি নিয়েই নিয়েছি। দাদাকে বলছিলাম দাদা রাগ করবে নাকি, তাও আমি পরে গিয়ে একা একা নিয়ে নিয়েছিলাম। তো কালারটা খুবই মিষ্টি, তোমাদের পছন্দ হলো কিনা জানিও কমেন্টে। আর এটা কি বলে এটাকে, খোপার কাটা, আমি জানি না এটা কি বলে, কিন্তু এটা খুবই সুন্দর। আমার চুল ছোটো, তাও একদিন আমি ট্রাই করবো, অবশ্যই ট্রাই করবো। আর আমার শাড়ির সাথে ট্রাই করা খুব ইচ্ছা, খুব কিউট এটা। আর এটা আমি আমার ঘরের জন্য নিয়েছি, ঘরটা ডেকোরেট করবো, তারপরে এটা লাগাবো। সুন্দর না? এখানে মা তারার ছবিও আছে। আর নিয়েছিলাম হচ্ছে এই চুড়িগুলো, কত সুন্দর না চুড়িগুলো, চারটেই নিয়েছিলাম, কারণ আমাকে মানাবে কিনা তার কোনো ঠিক নেই। আর যেটা আমার মানে পরার পর ভালো লাগে না সেটা পরেই থাকে, আর পরা হয় না, তাই জন্য চারটেই নিয়েছিলাম পরার জন্য। তো দেখি খুবই সুন্দর, এটাও পরা হয়নি, এটাও আমি পরবো, তখন আবার শেয়ার করবো শর্টসে। তো এটা কেমন লাগলো? এটা অবশ্যই সবারই পছন্দের, ভালোই লাগবে, তাও জানিও কমেন্টে যে কেমন লাগলো। এটা নিয়েছিলাম হচ্ছে আমরা কঙ্কালী মন্দির থেকে, ভিডিও আসবে ওটারও। কঙ্কালী মন্দিরে ওখানে একটা ছোট্ট হাট বসেছিল ভেতরে, মন্দিরের ভেতরে, তো ওখান থেকে কিনা। আরেকটা আছে ক্লিপ, ছোট ছোট ক্লিপ। আমি ছোটবেলা থেকে না আমার এরকম জিনিস অত পরতাম না, ভালো লাগতো না, কিন্তু এটা এত কিউট লাগলো তো কিনে নিয়েছিলাম। ওখানেও পরেছিলাম, তারপরে খুলে কোথায় পড়ে গেছিলো, তারপরে আবার খুঁজে পেয়েছি, তো তারপরে আর পরা হয়নি। ছোট ছোট কিউট হোয়াইট গেল পরে, যাই হোক সুন্দরই আছে। আর এই লিপস্টিকটা স্পেশালি kolkata য় ঘুরতে যাওয়ার জন্যই কেনা। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো ছিল আমাদের পছন্দের জিনিস, ব্যাগ ইউজ করা জিনিস। এবার দেখাচ্ছি আরো সুন্দর জিনিস। তো আমরা তো গিয়েছিলাম শান্তিনিকেতনে, শান্তিনিকেতনে ওখানেও একটা জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে এই রবীন্দ্রনাথের মূর্তি। কি সুন্দর না মূর্তিটা! এই মূর্তিটা শান্তিনিকেতন থেকে নেওয়া হয়েছিল স্মৃতি হিসাবে। আর মূর্তিটা খুবই সুন্দর, তাই আমি এটা আমার ঘরেই রাখি। এবার দেখাচ্ছি আমরা তারাপীঠ থেকে কি কি নিয়েছি। তারাপীঠ থেকে ওখানে অনেক সাজুগুজুর জিনিস হোক, ব্যাগ হোক নিয়েছি, কিন্তু আরো সুন্দর সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে সেটা দেখাচ্ছি। এই মায়ের ফটো, তারা মায়ের ফটো। এই ছোট ছোট ফটোগুলা তাও 8-9টার মতো নেওয়া হয়েছে সবাইকে দেওয়ার জন্য। এই ফটোগুলো 8-9টার মতো নেওয়া হয়েছে আমাদের ঘরে গুছিয়ে রাখার জন্য না, অনেকজনকে দেওয়া হবে, মাসিদের জন্য আনা হয়েছে। আর হচ্ছে এই সুন্দর পাদুকাটা, এই পাদুকাটা আমাদের আসনে আমাদের পূজা মন্দিরে প্রতিষ্ঠা করা হবে, তাই এখন রেখে দেওয়া হয়েছে, পরে সুন্দর করে পুজো করে প্রতিষ্ঠা করা হবে। আর আরো সুন্দর মা তারার ফটো, কত সুন্দর না ফটোটা। ওখানে অনেক ধরনের ফটো ছিল, ওখানে এখন বেরিয়ে গেছে লাইটিং ফটো, পিছন দিকে লাইট জ্বলবে, খুবই সুন্দর ছিল, সবগুলোই অনেক সুন্দর ছিল। আর লাইট যেহেতু কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, আর লাইট জ্বলবে না, ফটোটাই থাকবে, তাই মা এই দুটো ফটো মা তারা নিয়েছে, একটা হচ্ছে বৌনি ঘরে থাকবে আর একটা হচ্ছে মায়ের ঘরের জন্য। তো এই হচ্ছে আমাদের kolkata ঘুরতে যাওয়ার shopping. তোমাদের কোনটা সব থেকে ভালো লাগলো সেটা জানিও। আর এই vlogটা পছন্দ হলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর তার সঙ্গে সাবস্ক্রাইব করে কিন্তু একদম ভুলো না।